আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি আমাদের সাতক্ষীরা জেলার সর্ববৃহৎ মৎস্য আড়ত সোনার মোড়ে। তো আলহামদুলিল্লাহ আমরা এখন সোনার মোড়ে এসে পৌঁছে গেছি। আলহামদুলিল্লাহ এই মোড়ে আপনার নিত্য প্রয়োজনীয় যা জিনিসপত্র লাগে সবকিছুই কিন্তু ইনশাআল্লাহ আপনারা পাবেন। মাছ থেকে শুরু করে মাংস পর্যন্ত, কাঁচা তরকারি, যা যা আপনার নিত্য প্রয়োজনীয় যা লাগে সবকিছুই কিন্তু ইনশাআল্লাহ আপনারা এই বাজারে পেয়ে যাবেন। অনেক দূর দূরান্ত থেকেই কিন্তু আমাদের এই মৎস্য আড়তে অনেক জায়গার মানুষ কিন্তু আসে। ঢাকা, খুলনা, যশোর, বরিশাল সব জায়গা থেকেই কিন্তু আমাদের এইখানে মানুষ আসে। এবং এখানে এসেই দেখতে পেলাম যে আমাদের সাতক্ষীরা জেলার ভাইরাল চরণ বিলের কাব্য ভাই এখানে ভিডিও শুট নিচ্ছেন এবং ভাইয়ার সাথে অনেকক্ষণ ধরে কথা হলো। তিনি অনেক ভালো মনের একজন মানুষ, তার আচার আচরণ এবং ব্যবহার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ভাইয়ার এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আমি একটু দেখলাম যে তারা কিভাবে ভিডিও শুট নেয়। তো কিছুক্ষণ ভাইয়ার এসব ভিডিও শুট করা দেখে আমি কিন্তু চলে গেলাম আবার মাছ বাজারে। এইখানে কিন্তু বেশি অংশ সুন্দরবনের যে মাছগুলো থাকে সেই মাছগুলো এখানে আসে এবং এইখান থেকে ঢাকা, খুলনা, যশোর সব জেলাতেই কিন্তু মাছ বাজারজাতকরণ করা হয় এবং সেটা কিভাবে করা হয় সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে কিন্তু সকাল ছয়টা থেকে দুপুর এগারোটা পর্যন্ত কিন্তু এইখানে অনেক মানুষ থাকে এবং ওই সময়টাতে কিন্তু এই ছেটের ভেতরে আসা কিন্তু খুবই দুষ্কর, কারণ এই মৎস্য আড়তে ভোর ছয়টা থেকে সকাল এগারোটার মধ্যে কয়েক হাজার লোক কিন্তু এইখানে যাওয়া আসা করে, যার কারণে এর ভেতরে আসার সুযোগই পাওয়া যায় না। পৃথিবীতে যত ধরনের মাছ আছে আলহামদুলিল্লাহ সব মাছ কিন্তু আমাদের এই যে সোনারমোড় মৎস্য আড়তে আসে এবং সবচেয়ে বেশি আসে আমাদের এই যে দেশীয় মাছ, যেমন রুই মাছ, কাতলা মাছ, ভেটকি মাছ, তেলাপিয়া মাছ, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, পুঁটি মাছ, পাঙ্গাস মাছ, মাগুর মাছ সহ নানান প্রজাতির মাছ। আলহামদুলিল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন এইরকম ভাবে কিন্তু আমাদের এই মাছগুলো বাজারজাতকরণ করা হয়।
আমি এইখানে পৌঁছে আসতে আসতে প্রায় সাড়ে বারোটা কিন্তু বেজে গেছে, তার কারণে এইখানে কিন্তু এখন আর ততটা ভিড় নেই।
এই সোনার মোড় মৎস্য আড়তের সামনে কিন্তু সাতটা এর অধিক গরুর মাংসের দোকান আছে এবং পোলট্রি, ব্রয়লার মুরগি এগুলো কিন্তু অহরহ। এবং এই বাজারে দেশীয় হাঁস মুরগি সহ নানান প্রজাতির সবকিছুই কিন্তু এখানে আসে। পায়রা, টিটি মুরগি সহ নানান ধরনের প্রাণী কিন্তু এখানে নিয়ে আসা হয়। এবং দেখতেই পাচ্ছেন এই যে দেখেন এইগুলো কিন্তু খাসির মাংস। আমাদের এইখানে কিন্তু গরু, ছাগল, খাসি সব কিন্তু প্রকাশ্যেই জবাহ করা হয় এবং সঠিক দামে বিক্রিও করা হয়। তো আজকে আমি একটু ব্যস্ত থাকার কারণে আমি সবকিছু দেখাতে পারলাম না। ইনশাআল্লাহ পরবর্তীতে একদিন, যে কোনো একদিন আমি সবকিছুই দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।